এটা হইল কি বর্তমান সময়ের শিক্ষা ব্যবস্থা, ঠিক আছে, সিস্টেম। দেখো, ইউনিভার্সিটি লাইফও কীরকম পরীক্ষা দেওয়া হয় না, ও পাবলিক ইউনিভার্সিটি হোক, ন্যাশনাল ইউনিভার্সিটি, এটা কোনো ম্যাটার করে না। ম্যাটার হইল গিয়ে দেখা লিখতে হইব, দেখা লেখার মাঝে আনন্দ আছে, মজা আছে। স্যার যতই থাকুক না কেরে, মোবাইল দেখা লিখতে হইব। যে এটাই একটা প্রতিবাদ। দেখুন কি সুন্দর জুম কইরা, বাপরে বাপ! এটা পরীক্ষা না, এটা নাটকের কেন্দ্র, ঠিক আছে? একটা শিক্ষার্থীও খালি নাই, সবগুলোর সাথে মোবাইল আছে, ঠিক আছে? এবং সবগুলা কি করতে আছে, দেখা দেখা লাগতে আছে, বুঝলেন না? বীরের জাতি বললা কথা, ঠিক আছে? চাকরি হইতো না, চাকরি আমরা খুঁজে দিতে হইব নিয়া, বাড়ির থাকলে বাড়ির থেকে উঠাই না দিতে হইব, বুঝছেন না? চাকরি না দিয়া যাইব কই? এই, এই, মুখ লাগাই না, মুখ লাগাইলে সমস্যা, বুঝছেন না? সই আরে সাধু সাবধান, মোবাইল দেখে না লিখলে পরীক্ষার মজাই হয় না, বুঝছেন না? যা হওয়ার হোক, আমরা মোবাইল দিয়ে পরীক্ষা দেওয়ার লোক, কিছু করার নাই।